জম্বুই জেলার মধ্যে যে ঘটনা হয়েছিল আপনার সবাই জানেন নাম হচ্ছে সুমন দেব বর্মা মাথায়ও আঘাত ছিল হেড ইঞ্জুরি ছিল এতদিন ধরে ট্রমাতে ট্রমা সেন্টারে ভর্তি ছিল এবং তাকে চোখের মধ্যেও ওই যে গুলতি দিয়ে যে মারে ওই ওইগুলো লেগেছে ওর চোখে ডাক্তারবাবুরা বলেন যে ভিট্রাস অ্যামারেজ আছে ওনারা কনজারভেটিভ ট্রিটমেন্টের কথা বলছেন আমি বললাম যা যা দরকার লাগবে যা ট্রিটমেন্টের দরকার সেটা যেন করা হয় তো ফলো আপে ওরা দেখছে তো আশা করি ভালো হয়ে যাবে কিন্তু মানে ঘটনাটা তো খুবই মানে বলব যে দুর্ভাগ্যজনক আমি বলেছি যা যা চিকিৎসার জন্য যা যা দরকার ওই গভর্নমেন্টের হেল্প এখানে কি না কোনো না এরকম কিছু নেই আমরা তো এখনো বলিনি আমি বললাম রেটিনা স্পেশালিস্টের সাথে কথা বলতে ওনারা আজকেই কথা বলবেন আপনাকে রিপোর্ট দেবেন প্রয়োজনে যা যা দরকার তাই করা হবে